নিজামের মিষ্টি, নিজাম সুইটস বা তেরোশ্রীর মিষ্টি একটি ঐতিহ্যবাহী মিষ্টির নাম, যা মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার তেরশ্রীর বাজার থেকে শুরু হয়েছিল এবং বর্তমানে দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশেও পরিচিত লাভ করেছে। উনিশশো চল্লিশ সালে নিজাম তার মিষ্টির ব্যবসা শুরু করেন এবং তার নামেই এই মিষ্টির নামকরণ করা হয়। মাওয়ার প্রলেপ দেওয়া বিশেষ মিষ্টি ছাড়াও এখানে মালাই চপ, শাহি চমচম, ক্রিম চমচম, শাহি কদম মিষ্টি, সন্দেশ, আলফাতুন ছানা, হাড়ি ভাঙা মিষ্টি তৈরি করা হয়। মানিকগঞ্জের এই বিখ্যাত মিষ্টির দুটি শোরুম রয়েছে, একটি জেলা শহরের খালপাড় এলাকায়, অন্যটি ঘিওরের পঞ্চরাস্তার মোড়ে। অনেকে অবশ্য ঘিওরের এই কারখানা থেকে মিষ্টি কিনে নেন। এখানে প্রকারভেদে প্রতি কেজি মিষ্টির দাম চারশো বিশ থেকে সাতশো বিশ টাকা। ভোজন রসিকরা সংগ্রহ করে এর স্বাদ নিতে পারেন।